আবারও মাঠে গড়াচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পূর্বাঞ্চলের সবচেয়ে বড় cricket tournament আখাউড়া প্রিমিয়ার league APL. গেল পঞ্চম আসরের পর এবার ষষ্ঠ আসরে পা রাখল এপিএল। গেল আসরগুলোতে জমকালো আয়োজনে মাঠ কাঁপিয়েছিলেন নাজমুল, হেলিকপ্টার বাবলু, শুক্কুর, ডিজে রনি, গুলডি মালেক সহ দেশ সেরা ট্যাপ টেনিস তারকারা। গত আসরের মতোই এবারও চার ছক্কায় কলেজপাড়া মাঠ কাঁপাবে দেশের নামি দামি ক্রিকেটাররা। এপিএল ষষ্ঠ আসরকে আরও আকর্ষণীয় করতে এই আসরের নামকরণ করা হয়েছে লাখ টাকার টুর্নামেন্ট এপিএল সিজন 6। তার কারণ, আখাউড়া প্রিমিয়ার লিগ এবারের আসরে প্রাইজ মানিতে থাকছে চ্যাম্পিয়নের জন্য ৭৫,০০০ টাকা ও রানার আপ দলের জন্য ২৫,০০০ টাকা। এছাড়াও নানান পুরস্কারের ছড়াছড়ি। আগামী ১৪ই ডিসেম্বর রোজ শনিবার সকাল সাড়ে ৯ ঘটিকায় আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা উঠতে যাচ্ছে লাখ টাকার টুর্নামেন্ট আখাউড়া প্রিমিয়ার লীগ সিজন 6। জমকালো এই উদ্বোধনী ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে গতবারের চ্যাম্পিয়ন স্বাগতিক কলেজপাড়া কিংস বনাম চণ্ডীদার ক্রিকেট একাদশ কসবা।
রং করা নিয়ে টেনশনে আছেন? আছে সহজ সমাধান। মদিনা পেইন্ট সেন্টারের এক্সপ্রেস পেইন্টিং সার্ভিস। বাড়ির প্রয়োজন অনুযায়ী আমরা দিচ্ছি কমপ্লিট পেইন্টিং সলিউশন। সঠিক রং, দক্ষ painter, perfect colour scheme, complete supervision. ঘর রং করার সকল সমাধান এখন এক জায়গায়। Madina paint centre, Yunus mansion, Lalbazar, Akhaura.